বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ পাকের নামে। আজকে আমার মেয়ের স্কুল SM একাডেমিতে এসেছি, ওর প্রথম দিন। তো আজকে 2025 সালের ওদের ক্লাস শুরু হয়েছে। তো সেই ক্লাসে ওর যে বন্ধুরা রয়েছে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে এলাম। তা আমি অনেকে আসেনি, অনেকে আবার বাইরে খেলছে। যাই হোক, যে কজন আছে সবার সাথে পরিচয় করিয়ে দিব এবং সবাইকে চকলেট বিতরণ করব। কি, সবাই চকলেট নেবে তো? ধন্যবাদ। তাহলে আমি রেডি হই। সবাই চকলেট নেবে তখন নামটা বলবে, কেমন? যে তোমার নাম কি সেটি কিন্তু বলতে হবে। তোমার নাম কি?
রাফিয়া।
রাফিয়া। আচ্ছা।
আয়েশা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা। তার আগে ইসমাত আলিশা, আমার মেয়ে, কেমন? ইসমাত আলিশা। হ্যাঁ, আলিশা, তুমি আমার সাথে আসো, আসো, আসো। হ্যাঁ, একটা করে চকলেট সবাইকে দাও। এখানে দাও। কি নাম বলো?
সানজিদা।
সানজিদা। তুমি?
মিফতাহুল জান্নাত নেওয়াজ।
আচ্ছা, জান্নাত নেওয়াজ। দাও। নাম বলো?
জান্নাত।
জান্নাত। ওখানে দাও।
মেহজাবিন ইয়াসমিন।
মেহজাবিন ইয়াসমিন। যারা এসছে বসো। কি নাম তোমার?
আমার নাম উম্মে সালমা হামিদা।
উম্মে সালমা হামিদা। আচ্ছা, এইদিকে আসো, তোমরা বসো, তোমরা বসে যাও। ওখানে একটা দাও। হ্যাঁ, আলিশার সাথে পরিচয় হয়ে যাও। হ্যাঁ, টুয়ে আলিশা, ইসমাত আলিশা। কি নাম তোমার? তান্না? তানহা। এদিকে আসো। তোমার এই বন্ধুকে একটা দাও। কি নাম তোমার আম্মু?
মুমতাহিনা।
মুমতাহিনাকে একটা দাও। বাস, ওর নাম জানো? ইসমাত আলিশা। আলিশা, ঠিক আছে, তোমরা একসাথে পড়বে। হ্যাঁ, ওদিকে আর বাদ থাকলো? এখানে একজন আছে না? আসো আম্মু, আসো, আসো। এই যে, কি নাম তোমার?
মুশফিকুর রহমান।
মুশফিকুর রহমান কি একটা? ধন্যবাদ। টুয়ে পড়ছো? আচ্ছা, ঠিক আছে। তো এই হলো, যাও বসো। এই যে আরো কয়েকজন আসছে। আসো, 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 আসো। তুমি টুয়ে? আচ্ছা, ওই যে আরো কয়েকজন চলে এসছে। কি নাম তোমার?
নুসরাত।
নুসরাত। এই সেই নুসরাত, <laughs> তাই না? আচ্ছা, ও হচ্ছে ইসমাত আলিশা। ওকে, আলিশা, তোমরা একসাথে পড়াশোনা করবে। আচ্ছা, আর চকলেট পায়নি কে বলো তো? তুমি কোন ক্লাসে? টু। আলিশা আসো।
আলিশার পক্ষ থেকে চকলেট। তো কি নাম তোমার?
তাসনিম।
আচ্ছা, ধন্যবাদ। নাও, ওখানে দাও। তোমার কি নাম? সাদিয়া। দাও। আলিশা, হ্যাঁ, ইসমাত আলিশা। আজকে পরিচয় হচ্ছে ক্লাসে। কি নাম তোমার? আয়েশা। তাহলে মনে থাকবে। হ্যাঁ, এখানে একটা দাও। কি নাম তোমার? সামিহা। এই হলো অবস্থা। ওর ক্লাসের বন্ধুদের সাথে পরিচয় করা হয়ে গেল। আমি একটু এখানে এই, তাহলে আমরাও ছোট্টবেলায় এইভাবে কিন্তু পড়াশোনা করেছি, তাই না? এরকম ক্লাসে বসে আমরা ছোট্ট বন্ধুরা মিলে পড়াশোনা করেছি, 1 2 3 4 5, এরপর আরও উপরে। তো সবাই তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, সবাই ভালো থাকো। ওকে, এখন তোমরা খেলতে যাবে? আচ্ছা যাও, ধন্যবাদ। হয়েছে। হ্যাঁ, কেটে দাও। হ্যাঁ বন্ধুরা, এভাবেই শিক্ষা জীবন শুরু হয় আমাদের সবার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ওদের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।